হাই ফ্রেন্ডস, ঈদ এসে গেছে, সেই জন্যে ভাবলাম লাচ্ছা সেমাইয়ের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার চ্যানেলে অনেক সেমাইয়ের রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে একবার ঘুরে দেখে আসতে পারেন। আজকে যে রেসিপিটি বানাবো খুবই সহজভাবে বানিয়েছি, যে কেউ বানাতে পারবে আর অনেক বেশি টেস্টি। তাহলে চলুন রেসিপিটি একবার পুরোটা দেখে নিন। প্রথমেই এখানে আমি নিয়েছি লাচ্ছা সেমাই। এই লাচ্ছা সেমাইটা ভাজা, ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই নিয়েছি। এখন ঈদের সময় সহজেই আপনারা বাজারে এটি পেয়ে যাবেন। আর এখানে আমি নিয়েছি কিছু শুকনো মশলা, নিয়েছি দারচিনি, তেজপাতা, এলাচ আর লবঙ্গ। সেই সঙ্গে এখানে আমি নিয়েছি কিশমিশ, নিয়েছি বাদামের গুঁড়ো আর নিয়েছি গুঁড়ো দুধ, সেই সঙ্গে নিয়েছি এখানে আমি চিনি। এবার গ্যাসে একটি পাত্রে আমি দুধ চড়িয়ে দিয়েছি। 1 লিটার দুধ আমি নিয়েছি এখানে। এখন দুধের মধ্যে দিয়ে দিলাম চিনি, তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, তারপর এখানে আমি দিয়ে দেব বাদামের গুঁড়ো, আর সেই সঙ্গে এখানে দিয়ে দেব যে ড্রাই মশলাগুলো আমি রেখেছিলাম সেই মশলা আর কিশমিশ। সমস্ত উপকরণটাই আমি এখানে দিয়ে দিলাম দুধের সঙ্গে। এখন একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি, যাতে গুঁড়ো দুধটা এই তরল দুধের সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তারপর আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। এই দুধটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। আর তার মধ্যে যে চিনিটা দিয়েছি সেই চিনিটাও যাতে খুব ভালোভাবে মেল্ট হয়ে যায় সেই পর্যন্ত। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ। তারপরে এই যে দেখুন দুধটা ফুট এসেছে। এখন কিছুক্ষণ দুধটাকে নাড়াচাড়া করে নেব, আর যাতে দুধটা বেশ অনেকটা ঘন হয়ে আসে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। যতটা দুধ বসিয়েছিলাম তার থেকে অর্ধেক দুধ আমরা করে নেব ঘন করে। প্রায় 10 মিনিট মতো দুধটাকে আমরা খুব ভালোভাবে জাল করে নেব। 10 থেকে 12 মিনিট জাল করলে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। আমি কিন্তু এবারে গ্যাসটা এখানে বন্ধ করে দিচ্ছি। তারপর এখানে নিয়ে নিচ্ছি লাচ্ছা সেমাইটা। এখন যে দুধটা রেডি করলাম সেই দুধটা এবারে এই লাচ্ছা সেমাইয়ের উপর থেকে দিয়ে দিচ্ছি।
এই লাচ্ছা সেমাইটা বানানো ভীষণই ইজি। আপনারা দেখতে পেলেন কিভাবে আমি এটাকে বানিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ একসঙ্গে দিয়ে দুধটা ফুটিয়ে নিয়েছি, তারপরে জাস্ট এই লাচ্ছা সেমাইয়ের উপরে দিয়ে ডুবিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এটা ভেজানো থাকলে এটা নরম হয়ে যাবে আর রেডি হয়ে গেল আমাদের ডিলিশিয়াস লাচ্ছা সেমাই। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।